আসসালামু আলাইকুম, আর নতুন একটা ভিডিওতে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশেষে আমাদের ভিডিওগুলো দ্বারা প্রশাসনের টনক নড়ে অবশেষে এই কাজ নিয়ে আমরা যে ভয়টা পাইছিলাম, আসলে সেই ভয়টা অনেকাংশে এখন আর ভয়ের কোনো কারণ নেই। আমরা চিন্তা করছিলাম যে এই ফাটল দিয়ে হয়তোবা নিচে ভেঙে পড়ার সম্ভাবনা আছে বা কোনো কিছু হয়তো বা ধসে পড়ার সম্ভাবনা আছে, বাট ওটা আসলে একটা রাস্তার আসলে ফাটল ছিল মেবি। এই যে অলরেডি এটা কেটে ফাটলটা মেবি ভিতরের ফাটল না, অলরেডি কাজ মেবি শুরু করে দিছে। আশা করছি আর হয়তোবা কিছুদিনের মধ্যেই যারা অনেক আতঙ্কিত ছিলেন যে এটা ভেঙে পড়লে আবার ওইদিকে, আসলে সেনাবাহিনী এত দুর্বলভাবে কাজ করে না, এটা একটা ছোট্ট ত্রুটি ছিল হয়তোবা বা নিচে নেমে গেছে প্রেসারে। সো এটা অলরেডি দেখেন ঠিক করার জন্য কেটে ফেলছে। সো আশা করছি দেখেন এই যে এই রোড দেখছেন, রোডগুলো কত স্ট্রং। তো ভালো কাজ করলে আসলে ভালো কাজ সেনাবাহিনী করে। এই যে এটা অলরেডি কাজ করতেছে দেখেন, এটা ভেঙে পড়ার কোনো সম্ভাবনাই নাই। আসলে আমরা যে ভয়টা পেয়েছিলাম, তো এটা হয়তো বা অল্প কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, যেহেতু অর্ধেক কাজ হয়ে গিয়েছে। সো আপনারাও বেশি বেশি করে এই ধরনের প্রবলেমেটিক ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, যাতে আসলে আমাদের চেষ্টা কি বলেন, দিন শেষে এত কষ্ট করি আসলে বড় ধরনের কোনো বিপদ হওয়ার আগেই যাতে প্রশাসনের নজরে আসে, তারপরে এর সাথে যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের নজরে আসে। আসলে আলটিমেটলি কি উদ্দেশ্য বলেন, বড় ধরনের বিপদ হওয়ার পরে যাতে আসলে মানে বিপদ হওয়ার পরে তো হয়েই গেল, ওটা নিয়ে আর কাজ করে লাভ কি। আমরা এটাই করি যাতে বিপদ না হয়। আর আপনাদের এই শেয়ারগুলো বেশি বেশি করে কাজে লাগে, কারণ হচ্ছে এই শেয়ারের মাধ্যমে অনেক আগেই প্রশাসনের টনক নড়ে, টনক নড়ার ফলে কাজটা দ্রুত হয়, দ্রুত সুন্দরভাবে কাজ করে। তো এর মাধ্যমে আসলে সফলতা আমাদের। কষ্ট করে ভিডিও করি, ভিডিওগুলো শেয়ার করবেন, আপনাদের অ্যাপ্রিসিয়েশন, মানুষের জন্য কাজ করি, সেখানেও হয়তো আপনাদের এই অ্যাপ্রিসিয়েশনগুলো কাজে লাগে, আমাদের এনার্জি বাড়ে, আমরা কাজ করার একটা আলাদা একটা চেষ্টা বা আলাদা একটা কি বলবো ভালো লাগা তৈরি হয় আপনাদের এই শেয়ারগুলোর মাধ্যমে। তখন আসলে এই জব শেষে কষ্ট করে যে একটা দুইটা দিন ছুটি পাই, সেটাতে এই কাজগুলো কষ্ট করে করি। ভাই আপনারা করবেন না, আপনারা ঘুমান। সো আপনি ঘুমায় যদি একটা ভিডিও শেয়ার করেন, এর মাধ্যমে কাজটা ফাস্টার শেষ হয়, দ্রুত শেষ হয়, কোনো ধরনের রিস্ক থাকে না। এতটুকুই, এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।